ইহার অনেক পূর্বের কথা। শ্রীমা তখন দশ বাই দু নম্বর বোসপাড়া লেনের বাড়িতে থাকেন। চুরি করার অপরাধে মঠের এক উড়িয়া চাকরকে স্বামীজি তাড়াইয়া দিয়াছেন। সে গরিব, তাহারই আয়ে সংসার চলে। নিরুপায় চাকর কাঁদিয়া শ্রী মায়ের আশ্রয় লইলে কৃপাময়ী মা তাহাকে বাড়িতে রাখিয়া স্নানাহার করাইলেন। সেই দিনই বিকালে স্বামী প্রেমানন্দজি শ্রী মাকে প্রণাম করিতে আসিলে মা বলিলেন, দেখো বাবুরাম, এই লোকটি বড় গরিব, অভাবের তাড়নায় ওই রকম করেছে, তাই বলে নরেন ওকে গালমন্দ করে তাড়িয়ে দিলে। সংসারের বড় জ্বালা, তোমরা সন্ন্যাসী, তোমরা তো আর কিছু বোঝো না, একে ফিরিয়ে নিয়ে যাও। প্রেমানন্দজি বুঝাইতে চাইলেন যে ইহাতে স্বামীজি রুষ্ট হইবেন। মা তখন উত্তেজিত কণ্ঠে বলিলেন, আমি বলছি নিয়ে যাও। সন্ধ্যার প্রাককালে তাহাকে লইয়া প্রেমানন্দজি মঠে ঢুকিবা মাত্র স্বামীজি বলিয়া উঠিলেন, বাবুরামের কাণ্ড দেখো, ওটাকে আবার নিয়ে এসেছ? প্রেমানন্দজি তখন সকল কথা খুলিয়া বলিলে স্বামীজি আর দ্বিরুক্তি করিলেন না। শ্রী মায়ের অপরাজেয় মাতৃত্ব শক্তির সম্মুখে বিদ্রোহী মনও অবনত হয় জানিয়া সংসারে বাদ বিসংবাদে বিপর্যস্ত হীনবল বহু ব্যক্তি তাহার শরণ লইত এবং দেখা যাইত যে তাহার সিদ্ধান্ত সবল পক্ষ নির্বিবাদে মানিয়া লইত। একদিন মা কোয়ালপাড়া জগদম্বা আশ্রমে তেঁতুলতলায় চৌকির উপর বসিয়া আছেন। এমন সময় পল্লীর এক ডোমের মেয়ে আসিয়া কাঁদিয়া নালিশ করিল, তাহার উপপতি তাহাকে অকস্মাৎ ত্যাগ করিয়াছে, তাহার জন্য সে সব ছাড়িয়াছিল, কিন্তু এখন সে সম্পূর্ণ নিরুপায়। মেয়েটির দুঃখের কাহিনী শুনিয়া শ্রীমা ডোমকে ডাকাইলেন এবং স্নেহপূর্ণ মৃদু ভৎসনা স্বরে বলিলেন, ও তোমার জন্য সব ফেলে এসেছে, এতদিন তুমি ওর সেবাও নিয়েছ, এখন ওকে ত্যাগ করলে তোমার মহা অধর্ম হবে, নরকেও স্থান পাবে না। শ্রী মায়ের কথায় লোকটির মন গলিল এবং সে মেয়েটিকে বাড়ি লইয়া গেল। শ্রী মায়ের অপার স্নেহ জাতি, বর্ণ, দোষ, গুণ, সাংসারিক অবস্থা ইত্যাদির দ্বারা নিয়মিত হইত না। যে তাহার নিকট আসিয়া পড়িত, তিনি তাহার দোষ বা দুর্বলতা দিয়ে জানিয়াও তাহাকে অকাতরে স্নেহ করিতেন, ঔষধ পথ্যাদি দিয়া সাহায্য করিতেন, তাহার শোকে দুঃখে প্রাণ ঢালা সহানুভূতি দেখাইতেন এবং অপরকেও ঐরূপ করিতে শিখাইতেন। তাহার যে অকৃত্রিম মাতৃত্বের প্রভাবে দুশ্চরিত্র লোকেরও স্বভাব পরিবর্তিত হইত, দস্যুও ভক্তে পরিণত হইত।
জয়রামবাটির নিকটে শিরোমণিপুরে বহু মুসলমানের বাস। তারা একসময় তুঁতের অর্থাৎ রেশম কীটের চাষ করিয়া জীবিকা নির্বাহ করিত, কিন্তু বিদেশি রেশমের প্রতিযোগিতায় ওই ব্যবসা ধ্বংস হইয়া যাওয়ায় নিরুপায় মুসলমানগণ চুরি ডাকাতি আরম্ভ করিল এবং পার্শ্ববর্তী গ্রাম সকলে বিভীষিকা উৎপাদন পূর্বক তুঁতে ডাকাত বলিয়া কুখ্যাতি অর্জন করিল। জয়রামবাটিতে যখন মাতা ঠাকুরানীর জন্য পৃথক বাটি নির্মিত হয়, তখন ওই অঞ্চলে দুর্ভিক্ষ চলিতেছে। সাধুরা শিরোমণিপুরের অনেক দুর্ভিক্ষ পীড়িত মুসলমানকে বাড়ির কাজে নিযুক্ত করিয়াছিলেন। ইহাতে গ্রামবাসীরা প্রথমে ভয় পাইল, পরে তাহাদের নিরীহ ব্যবহার দেখিয়া বলিত, মায়ের কৃপায় ডাকাতগুলো পর্যন্ত ভক্ত হয়ে গেল রে। ইহাদের সহিত শ্রীমা কিরূপ ব্যবহার করিতেন তা বুঝাইবার পক্ষে দু একটি উদাহরণই যথেষ্ট। একদিন একজন তুতে মুসলমান কয়েকটি কলা আনিয়া বলিল, মা, ঠাকুরের জন্য এইগুলো এনেছি, নেবেন কি? মা লইবার জন্য হাত পাতিয়া বলিলেন, খুব নেব বাবা, দাও, ঠাকুরের জন্য এনেছ এনেছ, নেব বই কি? মায়ের জনৈক স্ত্রী ভক্ত সেখানে ছিলেন, তিনি নিকটবর্তী গ্রামের লোক। শ্রী মাকে ঐরূপ করিতে দেখিয়া তিনি বলিলেন, ওরা চোর, আমরা জানি, ওর জিনিস ঠাকুরকে দেয়া কেন? মা নিরুত্তর থাকিয়া কলাগুলি তুলিয়া রাখিলেন এবং মুসলমানকে মুড়ি মিশ্র দিতে বলিলেন। সে চলিয়া গেলে শ্রী মা স্ত্রী ভক্তটিকে তিরস্কার করিয়া গম্ভীরভাবে বলিলেন, কে ভালো কে মন্দ আমি জানি। তিনি মন্দকে উন্নত করিতেই সচেষ্ট ছিলেন। তিনি বলিতেন, দোষ তো মানুষের লেগেই আছে, কি করে যে তাকে ভালো করতে হবে তা জানে কজনে? আমজাদ নামক এক তুঁতে মুসলমান মায়ের বাড়ির দেয়াল প্রস্তুত করিয়াছিল। একদিন মা তাহাকে বাড়ির ভিতরে নিজের ঘরের বারান্দায় খাইতে দিয়াছেন, আর নলিনী দিদি উঠোনে দাঁড়াইয়া দূর হইতে ছুঁড়িয়া ছুঁড়িয়া পরিবেশন করিতেছেন। মা তাহা দেখিয়া বলিয়া উঠিলেন, অমন করে দিলে মানুষের কি খেয়ে সুখ হয়? তুই না পারিস, আমি দিচ্ছি। খাওয়ার পর আমরা আমজাদ এঁটো পাতা তুলিয়া লইয়া গেলে মা উচ্ছিষ্ট স্থানটিতে জল ঢালিয়া ধুইয়া দিলেন। নলিনী দিদির মাকে ঐরূপ করিতে দেখিয়া, ও পিসিমা, তোমার জাত গেল ইত্যাদি বলিয়া আপত্তি করিতে লাগিলেন। মা তাহাকে ধমক দিলেন, আমার শরৎ যেমন ছেলে, এই আমজাদও তেমন ছেলে।
ইহার পরের কথা, শ্রীমা জয়রামবাটিতে জ্বরে শয্যাগত, অনেকেই আসিয়া তাহাকে দেখিতে যাইতেছেন। একদিন সকালে নয়টা নয়টা দশটার সময় তাহার সেবা দিতে রত ব্রহ্মচারী দেখিলেন একটি কৃষ্ণবর্ণ শীর্ণকায় ছিন্ন বসন বিষণ্ণ বদন লোক লাঠি ভর দিয়া বাড়ির ভিতরে প্রবেশ করিল। তাহা সম্পূর্ণ অপরিচিত হইল। লোকটি যেরূপ নিঃসংকোচে ভিতরে চলিয়া গেল, তাহাতে ব্রহ্মচারী বুঝিতে বিলম্ব হইল না যে এখানে তাহার যাতায়াত আছে। তিনি কৌতূহলী হইয়া পিছনে পিছনে গেলেন। শ্রীমা ঘরের মধ্যে চৌকিতে শুইয়া আছেন। বারান্দার দরজার সম্মুখে খানিকটা অংশ চাটাই ঘেরা, উঠান হইতে মাকে দেখা যায় না। লোকটি ডিঙি মারিয়া চাটাইয়ের উপর দিয়া দেখিতেছিল। হঠাৎ মায়ের দৃষ্টি ওইদিকে আকৃষ্ট হওয়ায় তিনি ক্ষীণ কণ্ঠে সস্নেহে ডাকিলেন, কে বাবা? আমজাদ, এসো। আমজাদ প্রফুল্ল চিত্তে বারান্দায় উঠিল এবং দরজার কাছে গিয়ে ভিতরে মুখ বাড়াইয়া শ্রী মায়ের সহিত কথা কহিতে লাগিল। একটু পরে ঠাকুরকে ভোগ দিবার জন্য ব্রহ্মচারীর ডাক পড়িল। মা সুস্থ থাকিলে নিজেই পূজাদি করেন, আজ তিনি অসুস্থ, তাই ব্রহ্মচারীকে ভোগ নিবেদন করিতে হইবে। পূজা, ভোগ নিবেদন ইত্যাদি অতি সংক্ষেপে ও অনাড়ম্বর সাত্ত্বিক ভাবপূর্ণ। মাতা ঠাকুরানীর ঘরে ঠাকুরের সিংহাসনের নিচে পঞ্চপাত্রে গঙ্গাজল থাকে, উহা লইয়া গিয়া রান্নাঘরে নিবেদন করা হয়। ব্রহ্মচারী পঞ্চপাত্র লইয়া আসিয়া বিপদে পড়িলেন। তিনি নিজে ব্রাহ্মণ আর ঠাকুরের ভোগ নিবেদন করিতে যাইতেছেন। আমজাদকে বারান্দায় রাখিয়া পঞ্চপাত্র লইয়া যাওয়া চলে না, আবার তাহাকে সরিয়া যাইতেই বা বলেন কিরূপে? অতঃপর তিনি স্থির করিলেন, কিছু না বলিয়া মায়ের সামনে দিয়াই পঞ্চপাত্র লইয়া যাইবেন, প্রয়োজন হইলে মা নিজেই বারণ করিবেন। ওইভাবেই তিনি গেলেন এবং ভোগ নিবেদনান্তে ফিরিয়া আসিয়া পাত্রটি যথাস্থানে রাখিলেন। মা সব দেখিলেন, কিন্তু কিছুই বলিলেন না। অপরাহ্নে আমজাদ যখন ঘরে ফিরিতেছে, তখন ব্রহ্মচারী দেখিলেন তাহার মুখে হাসি, চেহারা সম্পূর্ণ অন্যরূপ। সে স্নান করিয়াছে, গায়ে মাথায় তেল মাখিয়াছে, পেট ভরিয়া খাইয়াছে এবং পান চিবাইতে চিবাইতে চলিয়াছে। তাহার হাতে এক শিশিতে কবিরাজি তেল এবং পুঁটলিতে নানা জিনিস।
শ্রীমা পরে ব্রহ্মচারীকে বলিয়াছিলেন, গরম ওষুধ খেয়ে আমজাদের মাথা গরম হয়েছে, রাত্রে ঘুম হয় না। অনেক দিন থেকে ঘরে এক শিশি নারায়ণ তেল পড়েছিল, তাকে দিয়েছি, মাখলে মাথা ঠান্ডা হবে, খুব ভালো তেল। আমজাদ শীঘ্র সুস্থ হইয়া উঠিল। কোনো প্রয়োজনে সংবাদ পাঠাইলে সে মায়ের বাড়িতে আসিয়া বিশ্বস্তভাবে সমস্ত করিয়া দিত। জ্বরের সময় শ্রী মায়ের আহারে অরুচি হইলে চিকিৎসক আনারস খাইবার বিধান দিলেন, কিন্তু পল্লীগ্রামে আনারস কোথায়? আমজাদকে খবর পাঠানো হলো, সে নানা স্থানে অনুসন্ধান করিয়া আনারস আনিয়া দিল।